হ্যালো বন্ধুরা, তোমরা কে কে সরষে চিকেন খেতে ভালোবাসো সেটা বলো। আজ আমি সরষে চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আমি কিভাবে সরষে চিকেন বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। 500 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, টক দই, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা, রসুন বাটা 1 চামচ আর কাঁচা লঙ্কা। আমি সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার আমি চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি 1 চামচ, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এবারে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচের মতন টক দই দিচ্ছি। সর্ষার তেল এবারে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষার তেল দিয়ে এবারে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে চিকেনটাকে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি রান্নায় ফিরে আসছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সর্ষার তেল দিয়ে দিচ্ছি। বড় চামচে 3 চামচের মতন সর্ষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছি। 2-3 মিনিট লাগলো পেঁয়াজটা ভাজতে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি এতে। আমি ম্যারিনেট করার সময় সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, আর বিশেষ কিছু মশলা এর মধ্যে দেব না। ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি।
এতে শুধু একটু নুন লাগবে। নুনটা ম্যারিনেট করার সময় 1 চামচ দিয়েছিলাম, আর একটু নুন লাগবে, আমি সেটা দিয়ে দেব। নুন আরও হাফ চামচের মতন দিয়ে দিলাম। আমি চিকেনটাকে গ্যাসটা বাড়িয়েই 10 থেকে 15 মিনিটের মতন আমি এটাকে কষে নেব। এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি কষে নিচ্ছি। তারপরে আমি একটু সামান্য জল দিয়ে দেব। বেশি জল দেব না, আমি হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি মতন জল দিলাম। দিয়ে এবারে আমি ঢেকে দেব। ঢেকে আমি আরও 10 মিনিট রেখেছিলাম, রেখে এবার ঢাকনা খুলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রেখে এবারে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা একদমই সেদ্ধ হয়ে গেছে, রেডি ShorsheChicken. এবারে আমি নামিয়ে নিলাম। একদম রেডি ShorsheChicken, দারুণ খেতে, টেস্টি। ভালো লাগলে একটা লাইক করো।